এই যে যেমন ফুড গ্রেড জগ থাকবেন, ঠান্ডা থাকবে এবং ফুড গ্রেড মানে পানিটা গন্ধ হবে না। এটা কিন্তু পানের বাটা, তিনটা বাটি থাকবে।
পানির বাটা
এটা হলো ছোট সাইজ, ঠিক আছে? এটা ছোট সাইজ, নিচে পান থাকবে আর উপরে এখানে চুন জর্দা সুপারি খয় রাখার জন্য। আর এখানে থাকবে পাতিলের শেপের একটা মডেল এখানে, হ্যাঁ খুব সুন্দর।
খুব সুন্দর,
আবার যদি মনে করেন আপনি বাটি উঠে আপনি আলাদা বাটি হিসেবে ব্যবহার করবেন তরকারি রাখার জন্য, ডাইনিং এ খাবারটা, সেটাও করতে পারবেন।
সেটাও করা যাবে।
আর এটা হলো খাড়াটা, খাড়া মডেলটা এটা দিচ্ছি, এটা সেম জিনিসই। এই সময় ডাইনিং আমরা খাবারটা ঢেকে রাখি, ফ্রিজে রাখি, ওভেনে রাখি, বিভিন্ন ওভেনে দিয়ে গরম করা যাবে। এটা ফুড গেট, যেমন পোলাও বিরিয়ানি খাবার টাবার বাড়ার জন্য এটা চামিচ সহ থাকবে, প্রত্যেকটা একটা চামিচ একটা ঢাকনা। এটা হলো চারটা সাইজে আপু, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে আপনি ফুল সেটও নিতে পারবেন।
চারটা সাইজ,
অনেক আছে ভাতের প্লেট হিসেবে ব্যবহার করতে পারবেন এবং যে কোনো জায়গায় জামাই বরণে বিভিন্ন জায়গায় সবচেয়ে বিগ সাইজ, আস্ত খাসি সহ যে কোনো খাবার জামাই সামনে দিতে পারবেন।
বিগ সাইজ।
পুরো আনকমন জিনিস, যেমন রাজকীয় জিনিস, নিচে তিনটে পায়া আছে, খাবারটা রাখবেন, এটা একটু ডিপ, যে কোনো মানে ভারী খাবারগুলো দিতে পারবেন, ডাইনিংয়ে খাবার দিতে পারবেন, জামাই বরণে জন্মদিনে বিভিন্ন অনুষ্ঠানে দিতে পারবেন সাজিয়ে। ক্যামেরা শো করেন, 50 সেন্টিমিটার মেড ইন থাইল্যান্ড খোদাই করে লেখা। এটা হলো পিতলের সিমাই বানায় না, সিমাই লুডুস পাস্তা করার জন্য তিনটা ঢাইস আছে, এটা কাঠের সাথে আটকাতে পারবেন এবং চাইলে যে কোনো চেয়ারে কেদার আটকে এখানে খামিটা দিবেন, এটা ঘুরাবেন, ঘুরালে পর চিকন মোটা তিনটা ঢাইস থাকবে।
জি জি।
লুডুস মেকার, এটা 6টা ঢাইস থাকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে সমতা ট্রেডার্স থেকে। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের প্রোডাক্টগুলো শেয়ার করবে মিন্টু ভাই। মিন্টু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কি কি
আপু আমাদের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য কি যে অনেকে আমাদের দোকানটা চিনে না, এটা যে নিউ মার্কেটের দোকানটা, মানে অনেক আইটেম পাওয়া যায় আমার দোকানটা। আর আমাদের সব প্রোডাক্টগুলো সম্পূর্ণ আনকমন সম্পন্ন। এখন আমরা নিয়ে এসেছি যেগুলো, এগুলো হচ্ছে থাইল্যান্ডের বেলির উপর বলা হয়, যেগুলো ফুড গেট, ঠিক আছে?
ওকে,
এগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত, এগুলো কখনো কালো হবে না, জাং আসার কোনো সুযোগ নাই। আর এগুলো কাটলেও এই কালার হবে, এটিকে বেলিরূপা বলা হয়।
অনেক সুন্দর কালেকশন,
জি, মানে একটা সংসারে কি প্রয়োজন থাইল্যান্ডের অ্যালুমিনিয়াম দিয়ে আপনি সাজাইতে পারবেন। এগুলো সম্পূর্ণ আনকমন, মানে রাজকীয় জিনিস, কিন্তু বাসায় আনকমন থাকবে, ঠিক আছে?
সব কিছু
তাহলে আমি শুরু করি আপনাকে। এই যে যেমন ফুড গ্রেড জগ, এটা কিন্তু থাইল্যান্ডের জগ বলে 2 লিটারের। এটা আপনি পানি আসবে, পানিটা রাখবেন, ঠান্ডা থাকবে এবং ফুড গ্রেড মানে পানিটা গন্ধ হবে না। এটা আমরা সিঙ্গেল যদি নিতে চাই আলাদা করে, এটা আমরা বেচি 1800 2000 টাকা, আমরা ভিডিওর মাধ্যমে দিচ্ছি অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা।
1400 টাকা 2 লিটারটা পাবে। আর অনেকে আছে দেখা যায় আমাদের, যেমন আপনার দাদি নানিরা আছেন, অনেক সময় পান খায় আনকমন জিনিসে, এটা কিন্তু পানের বাটা, তিনটা বাটি থাকবে।
পানির বাটা
এটা হলো ছোটো সাইজ, ঠিক আছে? এটা ছোটো সাইজ, নিচে পান থাকবে আর উপরে এখানে চুন জর্দা সুপারি খয় রাখার জন্য, ঠিক আছে? এই তিনটা। এখন উনি যদি পুরো সেটটা নিতে চায়, আমরা পুরো সেটটা সিঙ্গেলভাবে আলাদাভাবে বিক্রি করে 2000 2200, এখন আমরা দিচ্ছি অনলি 1500 টাকা। আর এখানে থাকবে পাতিলের শেপের একটা মডেল এখানে, হ্যাঁ খুব সুন্দর।
খুব সুন্দর,
আবার যদি মনে করেন আপনি বাটি উঠে আপনি আলাদা বাটি হিসেবে ব্যবহার করবেন তরকারি রাখার জন্য, ডাইনিং এ খাবারটা, সেটাও করতে পারবেন, যে কোনো খাবার ঢেকে রাখতে পারবেন।
সেটাও করা যাবে। অনেক সুন্দর কালেকশন,
হ্যাঁ, বাটিগুলো উপরে উঠবে আর এখানে নিচে পান থাকবে, এটাকে মানে পাতিলের শেপ বলা হয়। এটা আমরা বেচি 2500 3000, আমরা ভিডিওতে ডিসকাউন্ট দিচ্ছি সীমিত সময়ের জন্য, কাস্টমার যাতে অল্প প্রোডাক্টগুলো নিতে পারে আমার কাছ থেকে সব আইটেমগুলো। তো এইটা আমরা দিচ্ছি অনলি 2200 টাকায়।
অনলি 2200 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, আর এটা হলো খাড়াটা, খাড়া মডেলটা, এটা দিচ্ছি, এটাও সেম জিনিসই, এটাও 5টা বাটি থাকবে ভিতরে, তো এটা দিচ্ছি আমরা 2100 টাকা। আর এখানে যে বাটি আছে না 3 পিসের, অনেক সময় ডাইনিং আমরা খাবারটা ঢেকে রাখি, ফ্রিজে রাখি, ওভেনে রাখি, বিভিন্ন ওভেনে দিয়ে গরম করা যাবে। এটা ফুড গেট বলা হয়, এটা খাবারটা গন্ধ হবে না। ডাইনিংয়ের যে কোনো খাবার রাখবেন। এই তিনটার সেট আলাদা করে যদি বিক্রি করে 1800 2000, আমরা দিচ্ছি অনলি 1550 টাকায়, 1550।
অনলি 1550 টাকা পাচ্ছেন, খুব সুন্দর।
আর এখানে আপনার ডাইনিংয়ে যেমন পোলাও বিরিয়ানি খাবার টাবার বাড়ার জন্য এটা চামিচ সহ থাকবে, প্রত্যেকটা একটা চামিচ করে থাকবে, একটা চামিচ একটা ঢাকনা। এটা হলো 4টা সাইজ আপু, এটা হলো 20 সেন্টিমিটার, এটা হলো 18, এটা হলো 20, এটা হলো 22, এটা হলো 24, টোটাল 4টা সাইজ।
ওকে, চারটা সাইজ
চাইলে সিঙ্গেলও নিতে পারবে, চাইলে আপনি ফুল সেটও নিতে পারবেন। তা আমি সিঙ্গেল প্রাইসটা বলে দিই।
নেওয়া যাবে,
এটা দিচ্ছি আমরা 1300 টাকায়, এটা দিচ্ছি 1400 টাকায়, এটা দিচ্ছি 1500 টাকায়, এটা দিচ্ছি 1600 টাকায়। যেটা সবচেয়ে বড়টা, মাংস পোলাও ভুনি কিছু বিরিয়ানি রাখবেন, খাবারটা গরম থাকবে এবং ডাইনিংয়ে খাবারটা সার্ভ করতে পারবেন, ফুড গেট।
পানির দামে দিয়ে দিচ্ছেন আজকে,
আর এইখান দিচ্ছি আমরা এই যে অনেক আছে ভাতের প্লেট হিসেবে ব্যবহার করতে পারবেন, এবং যে কোনো জায়গায় জামাই বরণে বিভিন্ন জায়গায় বিভিন্ন সেট দেওয়া হয়, জন্মদিনে যেমন বিয়ে বাড়িতে অনুষ্ঠানে বিভিন্ন খাবার রেখে সাজায় দিতে হয়।
সার্ভ করা যাবে।
হ্যাঁ, এটা হলো 5টা সাইজ হয়, 24 সেন্টিমিটার দিচ্ছি আমরা 600 টাকায়। আর এখানে দিচ্ছি আমরা 30, 30 দিচ্ছি 800 টাকায়।
ওকে,
আর এখানে দিচ্ছি আমরা 35, 35 দিচ্ছি 1050 টাকায়। আর এখানে 40 দিচ্ছি আমরা 1250 টাকায়। আর এখানে আমরা মানে 45 সবচেয়ে বিগ সাইজ, আস্ত খাসি সহ যে কোনো খাবার জামাই সামনে দিতে পারবেন।
বিগ সাইজ।
ফুড গেট আনকমন, একসাথে 5 জন 6 জন খাবার খেতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এটা দিচ্ছি আমরা বড়টা 1350 টাকা, সবচেয়ে বড়টা। আর এইখানে আবার অন্য ডিজাইন আছে ভাইয়া, যেটা যে আপু আনকমন জিনিস, যেমন রাজকীয় জিনিস, নিচে 3টে পায়া আছে, খাবারটা রাখবেন, এটা একটু ডিপ, যে কোনো মানে ভারী খাবারগুলো দিতে পারবেন, ডাইনিংয়ে খাবার দিতে পারবেন, জামাই বরণে জন্মদিনে বিভিন্ন অনুষ্ঠানে দিতে পারবেন সাজিয়ে।
খুব সুন্দর কালেকশন। ওয়াও,
তো এটা হলো 3টা সাইজ আপু, 3টা সাইজ বলতে এটা হচ্ছিল 40 সেন্টিমিটার, 40 দিচ্ছি আমরা 1550 টাকা, সবচেয়ে ছোটা।
1550।
হ্যাঁ, তারপরে মাঝারিটা দিচ্ছি আমরা 1850 টাকা মাঝারিটা।
আর একবার বড়টা যেটা 50 সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজ, আর মেড ইন থাইল্যান্ড যে লেখা আছে একটু তুমি দেখাই দিই আপু, আপনি ক্যামেরায় শো করেন। 50 সেন্টিমিটার মেড ইন থাইল্যান্ড খোদাই করে লেখা, এটা আপনি 100 বছর কালো হবে না, আপনি স্কেচ পড়বে না, এবং ঠিক আছে।
ওকে,
তো এইটা দিচ্ছি আমরা 2050 টাকা, সবচেয়ে বিগ সাইজ 2050।
খুবই সুন্দর কালেকশন।
এখানে আপু পিতলের সিমাই মেশিন আছে। অনেক সময় দেখা যায় হ্যাঁ 50 বছর আগেও কিনতে গেলে বাপদাদারা আনতো, যেগুলো অনেক সময় খুঁজে পায় না, আমাদের সমত ট্রেডার্সে পাবেন।
পিতলের?
এটা হলো পিতলের সিমাই বানায় না, সিমাই লুডুস পাস্তা করার জন্য তিনটা ঢাইস আছে, এটা কাঠের সাথে আটকাতে পারবেন এবং চাইলে যে কোনো চেয়ারে কেদার আটকে এখানে খামিটা দিবেন, এটা ঘুরাবেন, ঘুরালে পর চিকন মোটা তিনটা ঢাইস থাকবে।
জি জি জি, ওকে,
তো এটা হলো দুইটা সাইজে, 9 নম্বর হয় 10 নম্বর হয়। তা আমরা 9 নম্বর দিচ্ছি 2200 টাকায় আর 10 নম্বর দিচ্ছি 2400 টাকা।
দুইটা সাইজ।
100 বছর কিছু আপনি যদি কালো হয়ে যায় আপু, অনেক সময় লেবুর পানি আছে না, লেবুর পানিতে ঘষা দিলে আপনার আরো গ্লেজটা বাড়বে এটা, ঠিক আছে।
জি, ওকে
আর এইখানে দিচ্ছে এই যে লুডুস মেকার, এটা 6টা ঢাইস থাকে, এটা খামিটা ভিতরে দেবেন, এখানে আপনার ঢাইস আছে, আমি ঢাইসগুলো একটু দেখাই দিই, যেমন অনেক সময় তো অনেক কাস্টমার বুঝবে না যে ভিতরে কি আছে। এই যে এখানে আপনি পাস্তা, লুডুস, সিমেই, বিস্কিট যে কোনো যেটা করবেন একটা ঢাইস দিবেন, খামিটা ভিতরে দিয়ে আপনি শুধু এটা ঘুরেলেই হবে, ঠিক আছে।
ওকে,
এটা ঘুরেলে আপনার সব নিচ দিয়ে পড়বে যখন যে ডিজাইন করবেন। এটা দিচ্ছি আমরা 800 টাকায়।
খুব সুন্দর একটা জিনিস,
সবচেয়ে বড়টা নন ম্যাগনেট, এটা কালো হবে না, জং আসবে না, ফুল এসএস, প্রয়োজনীয় জিনিস।
এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস,
এটা আমরা 800 টাকা দিচ্ছি, বিক্রি করি 1000-1200, হ্যাঁ মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকা। সো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যদি শপে এসে নিতে চান অবশ্যই আপনারা শপে এসে বুঝে শুনে পারচেস করতে পারবেন।
মাল পছন্দ হয় স্ক্রিনশট দিলে পর আমাদের বিকাশ নাম্বার আছে, 500 টাকা জমা দিলে আর বাকি টাকা আপনি বাসায় মাল পাওয়ার পরে বুঝে নেওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন।
ওকে, ও আচ্ছা,
কন্ডিশন সিস্টেম সারা বাংলাদেশে, সেটা ঢাকা হোক ঢাকার বাইরে হোক, কিন্তু ডেলিভারি খরচটা আপনাদের, কিন্তু ডেলিভারিটা খুবই সীমিত যায়।
ওকে। সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।